শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার, শুক্রবারের সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো এদিকে দেখো আমার তো গ্যাস টেস কালকে মুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। যেহেতু আমাদের সাপ্তাহিক শুক্রবার নিরামিষ খাওয়া হয়, তো শুক্রবারের সকালে সব কিছু পরিষ্কার করে রান্নাবান্না করা আমার দ্বারা এটা হবে না। পারবো তো ঠিকই, কিন্তু ওই যে বর সকালবেলায় খেয়ে যাবে আবার সেই চাপ থাকে, তাই জন্য আমি না একদম মানে অনেক আগে থেকেই আমি কিন্তু আগের দিনেই একদম গ্যাসটা সব কিছু মুছে পরিষ্কার করে রেখে দিই, যাতে আমার কোনো ঝামেলা না থাকে। আর ঝামেলার কাজ আমি যেন একদমই সহ্য করতে পারি না, ঝামেলার কাজ করতে গেলেই আমার শরীর খারাপ হয়ে যায়। তো এদিকে গ্যাসের বান্না টান্নারগুলো লাগিয়ে নিলাম। আর এদিকে বরমশাই এখনও ঘুমিয়ে আছে, আমার এখনও মুখ টুক ধোয়া হয়নি। ওই যে গ্যাসের ডাকাটা তুলে গ্যাসটাকে একটু মুছে বান্নারগুলো লাগিয়ে নিলাম। আর এদিকে শুকনো লঙ্কাগুলো আনলো, দু তিন দিন হয়ে গেল। তো আমি যখনই শুকনো লঙ্কা নিয়ে আসে না, আমি এগুলোকে একদম রোদে দিয়ে মুচমুচে করে শুকনো লঙ্কা ডাঁটাগুলো ফেলে তারপর কিন্তু কৌটোর মধ্যে রাখি, তাহলে ভাজা বড়া খেয়ে মানে ভাজা বড়ার সাথে শুকনো লঙ্কাগুলো ভাজা খেলেও বেশ ভালো লাগে খেতে, আর না হলে নেতিয়ে নেতিয়ে থাকে, ওগুলো ভালোও লাগে না। এদিকে নিয়ে নিলাম ব্রাশ আর কলগেটটা। তো লঙ্কাটা আরও পরেই রোদে দেবো, এখন তো আর রোদ ওঠেনি, তা আমি এমনিতে নিয়ে রাখলাম, মানে কাজগুলো এগিয়ে রাখলাম, পরে একটু রোদে দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে এখন ব্রাশটা করে নিচ্ছি, মুখটা ধুয়ে নিই, তারপর এদিকে বরমশাকে বলবো ঘুম থেকে ওঠার জন্য। তো এদিকে দেখো আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি, মুখটা ধুয়ে এদিকে আগে দেখি চাটা বসাবো, তারপর গিয়ে শুরু হবে রান্নাবান্নার ইয়ে কাজ। তো আমার তো মুখ ধুয়েই আগে একটা গ্লাস জল দিয়ে মানে সকালটা শুরু হয় একটা গ্লাস জল দিয়ে, তবে এখন তো খাচ্ছি এমনিতে যে নর্মাল জল, কদিন বাদে থেকে শুরু হবে গরম জল খাওয়া। তো যাক এদিকে জলটা খেয়ে নিলাম, বরমশাইকেও ডাক দিলাম, ও ঘুম থেকে উঠে পড়লো, ওকে দিলাম চা। আর আমার আজকে ইচ্ছে হচ্ছে বাটির মধ্যে নিয়ে একটু চা দিয়ে মুড়ি দিয়ে খাওয়ার। এই খাবারটা মানে অনেক দিন পরে খাচ্ছি, রুটি দিয়ে খাচ্ছি কিন্তু মুড়ি দিয়ে আমি এরকমভাবে চা দিয়ে কিন্তু খাই না, অনেক আগে খেয়েছি বিয়ের আগে, বিয়ের পর এভাবে আর খাইনি। তো আজকে কী যেন কী ইচ্ছে হলো, তো তাই জন্য ভাবলাম যে না নিয়ে নিই। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে তো দিয়ে দিলাম চা বিস্কিট, আর এদিকে আমি এখন আমার জন্য ওই যে চা মুড়ি নিয়ে নিলাম। এবারে চা মুড়িটা খাবো। আর তোমার দাদাভাই এদিকে মানে টুলের মধ্যে বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে নিচে বসে পড়লাম। আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে খেতে না আমি যেন পারি না, আমার একটু বসে খেতে লাগবে। খেতে গেলে তো তাড়াহুড়ো করেও পারি না। আমি দেখবে রান্নাবান্না শেষ করে আমার অর্ধেক কাজ শেষ করে তারপর খেতে বসি। ওই যে বসলাম আর উঠলাম এরকম খাবার আমি খেতে পারি না। তোমাদের দাদাভাই দেখবে বসবে আর উঠবে, মানে ওকে একটা তরকারি দিয়ে আমি আরেকটা দিয়ে যে আমি বসবো, ও আমার আমি বসতে বসতে আমি এক গ্রাস খেতে খেতে ওর খাওয়া কমপ্লিট, এরকমটা। তো এদিকে দেখো এবারে লঙ্কাটা তো দিয়ে দিলাম রোদে। আর এদিকে এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি কলমির এই যে ইয়েগুলো, কলমি শাকের যে আগের ডোকাগুলো হয় এগুলো, আর মানে নিচের যে ইয়েটা এটা আমি কালকেই রান্না করে নিয়েছিলাম। তো যে আগার যে পাতাগুলো হয় এগুলো দিয়ে বড়া ভাজবো, এগুলো বড়া খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা আর সুজি নিয়ে নিয়েছি, বেসনটা আমার ঘরে শেষ। আর এদিকে তো এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি হলুদ, লঙ্কার গুঁড়ো, আর আগেও কিছুটা এখানে বেসন ছিল, কস্তুরি মেথি দেওয়া ছিল, না হলে আমি ভাজা বড়া ভাজতে গেলে কিছুটা আবার কস্তুরি মেথিও দিই, তাহলে ভাজা বড়াটা খেতে যেন ভালো লাগে। এগুলো দিয়ে এই বেসনটা মেখে নিয়েছি। তোমাদের দাদাভাইকে সকালবেলায় বড়া ভেজে দেবো। আর এদিকে আমি এখন ইয়েটা করে নিচ্ছি, এই বিছানাটা তুলে নিচ্ছি। তোমাদের দাদাভাই উঠে আজকে আর ইয়ে করিনি, কারণ ও ওইদিকে কাটবে চুল, বাজারে যাওয়ার কথা ছিল সকালবেলায়, তো এদিকে বাজারে যাবে, এদিকে ওর আবার চুল কাটবে, তো তার জন্য আমি বললাম কি যে না বিকেলের দিকে আনলেই হবে, আজকে ফ্রিজে তেমন একটা সবজি নেই, কয়েকটা সবজিপাতি আছে। তো আমি বললাম এখন লাগবে না, বিকেলের দিকে আনলেই হবে, এখন যা আছে তাই রান্না বান্না করে নিই। তো না হলে এখন আবার চুল কাটতে পারবে না যদি বাজারে যাই, তাহলে তুমি তোমার কাজ করে নাও, বিকেলের দিকে বাজারটা আনলেও আমার হবে। একটা বেলা তো দেখবে একটা অন্য কিছু দিয়ে কিন্তু চালানো যায়, একদিন দুদিন হলে একটা কথা, একটা দিন চালানো যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু আমরা মহিলারা চাইলে সব কিছুই করতে পারি, একটা দিন তো এমনিতেই চালানো যায় এটা ওটা দিয়ে। তো যাক, এদিকে এবারে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইকে তো আমি শুধু ইয়ে করে দেবো, ভাজাটা করে দেবো, আর দুপুরে রান্না আস্তে ধীরে করতে পারবো, যে কোনো একটা সবজি করে নেবো, আজকে তো নিরামিষ একটা সবজি করে নেবো। আর সকাল সকাল দেখবে ঘর দূর গুছানো গাছানো না থাকলে ভালোও লাগে না, কিন্তু সকাল সকাল যদি ঘরটা না গুছানো থাকে। তো তাই জন্য ভাবলাম যে না, ভাত তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, এই চালগুলো তো আমি প্রেশার কুকারের মধ্যেই করি, না হলে কিন্তু সবসময় আমরা হাঁড়ির ভাতটাই খাই। তো যেহেতু প্রেশার কুকারে মানে বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে যাবে দুইটা সিটি দিলে। আর ততক্ষণ আমি এই ঘরটা গুছিয়ে বিছানাপত্র একদম গুছিয়ে টুছিয়ে ইয়ে পরিপাটি করে নিই। সকাল সকাল ঘর দূর গুছানো গাছানো না থাকলেও ভালো লাগে না। তোমরা অনেকে কমেন্ট করছো যে আমি কদিন যাবৎ ভিডিও দিচ্ছি না কেন, তো কদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, এই ভিডিওটা তো আমার শুক্রবারের করা, তো মাঝখানে শনি রবি সোম মঙ্গল, মানে এখানে কিন্তু মাঝখানে আমি তিন চার দিন কিন্তু কোনো ভিডিও শ্যুট করিনি। কারণ কেন বলো তো, মানে ভালো লাগছিল না, তারপরে এক হলো গিয়ে ভিডিওর ভিউজ একদমই হচ্ছে না, তারপর মানে সারাদিন ভালো থাকি, সন্ধ্যাটা হলেই যেন আমার শরীরটা খারাপ করে। তো তার জন্য কদিন যাবৎ না আমি কোনো ভিডিও আর মানে শ্যুট করতে পারছি না, ভালোই লাগছে না যেন। আর এই ভিডিওটা যে ছিল এটা যে আমি তোমাদের সাথে এডিটিং করে শেয়ার করব সেটাও আমার দ্বারা হচ্ছে না। তো তাই জন্য তোমরা অনেকে কমেন্ট করছিলে যে কেন আমি ভিডিও দিচ্ছি না, তো কারণটা এটাই। তো কালকে থেকে তোমরা আবার কন্টিনিউ রেগুলারলি কিন্তু ব্লগ পাবে, এসবি ক্রিয়েশন ব্লগ চ্যানেলে কন্টিনিউ পাবে। আমার এইরকম কিন্তু মিস যায় না। বাড়িতে গিয়েছিলাম তখন কতদিন মিস ছিল, তখন তো আচ্ছা আমার টাওয়ারের জন্য, মানে যেহেতু জিও টাওয়ারটা ঠিকঠাক পাওয়া যায় না তার জন্য, কিন্তু বাড়িতে এসে কদিন তিন চার দিন যাবৎ মাঝে মাঝে একদিন একদিন গ্যাপ দিয়েছিলাম, কিন্তু এখন দু তিন দিন যাবৎ পুরোপুরি একদম গ্যাপ হয়ে গেছে। ওই যে সারা দিনটা যেরকম মানে শরীরটা যেন কীরকম করে, ইচ্ছা করে না ব্লগ শ্যুট করতে, তারপর ওই যে ভিউজের এরকম হার, তারপর শরীরও দেয় না, সন্ধ্যাটা হলেই যেন ভালো লাগে না কোনো কিছু, এই নিয়ে যেন একটা কে ইয়ে। তো এখন ঠিকঠাক করে নিয়েছি যে না, যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে কাজ করি তো আমার তো কন্টিনিউ রেগুলারিটি মেনটেন করে আমার ভিডিও দিতেই লাগবে। তো কালকে থেকে কিন্তু তোমরা কন্টিনিউ আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও পাবে। তো এখন যে ব্লগটা এডিটিং করছি এটা তো কালকে পাবে, কালকে থেকে আবার ব্লগ শুরু করে দেবো। এতদিন যাবত কিন্তু কোনো কিছু আমি ব্লগ করছি না। আজকে তো হলো গিয়ে তোমার রবিবার, মানে তাহলে দেখো আমি কতদিন যাবত মানে শুক্রবার মানে ভিডিও করেছিলাম, শনি রবি দুদিন ভিডিও করিনি। এর আগেও আবার মাঝখানে একদিন একদিন করে ভিডিও মানে করিনি কিন্তু। তো যাক, কালকে থেকে আবার মানে সোমবার থেকে আবার আমার ব্লগ করা শুরু হয়ে যাবে। আর প্রত্যেক দিনের মানে আজকে যে ব্লগটা করছি কালকে পাবে, কালকেরটা পরশু পাবে, এরকম করে কিন্তু পাবে। তো এদিকে দেখো এবারে আমি এখন আমার ঘরটা তো গুছিয়ে নিচ্ছি, বিছানাপত্র তুলে নিয়েছি। এবারে চলে আসলাম পেছনের রুমে। এসেই তো এদিকে দেখো আমি এখন এই আনলাটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো, ফেসবুকেও কাজ করি, তারপর ইউটিউবেও তো কাজ করি, দুইটা প্ল্যাটফর্মে কাজ করে। আর কথা হলো গিয়ে যখন একটা ভিডিও পোস্ট করবে সারাটা দিন এক ভিডিও শ্যুট করা, তারপর এটাকে এডিটিং করে ট্যাগ টাইটেল লাগিয়ে মানে ইউটিউবে ভিডিও পোস্ট করা যে কতটা কষ্ট। তো এগুলো করে তারপর ভিডিও যে পোস্ট করি, তারপর যদি ভিউজটা ঠিকঠাক না হয় এমনিতেই দেখবে মনটা ভেঙে যায়। আর মন যদি ঠিক না থাকে তাহলে দেখবে ভিডিও করার যেন ইচ্ছেই যেন আর মানে থাকে না। আর ফেসবুকে তো অতটা চাপ থাকে না, ওই ট্যাগ টাইটেল হালকা করে একটা লাগালাম, তারপর কোনো রকম ভিডিওটা করে এক দুইটা শর্ট মানে ইয়ে করে দিলাম। আর ইউটিউবের ভিডিওটা তো আমি সারাদিন কী করছি না না করছি অনেকটা বড় হয় ব্লগটা, সারাদিনে সব কিছু শেয়ার করি। আর ফেসবুকে তো অতটা শেয়ার করি না, মানে বড় ভিডিও যেটা আমি শেয়ার করি এটা তিন থেকে চার মিনিটের ভিডিও একটা শেয়ার করি, আর ছোটো তো শর্ট ভিডিও শেয়ার করি। তার জন্য ফেসবুকে তো বেশি চাপ নেই, ফেসবুকে কন্টিনিউ করি। কিন্তু সকালের দিকে অনেকটা চাপ হয়ে যায়, এদিকে রান্নাবান্না, ফেসবুকে ঠিকঠাক টাইমে ভিডিও ইয়ে করতে পারি না। তো ইউটিউবে এই হলো গিয়ে কথা, এই ভিউজের জন্য আর এরকমটা হচ্ছে। কতটা বছর ধরে আজকে ইয়ে করছি ইউটিউব থেকে তো এখন পর্যন্ত কোনো আর্নিংই করতে পারলাম না। কিন্তু ফেসবুকে করছি ভিডিও অনেকদিন যাবতই, কিন্তু ইউটিউবের মতো না। আর আগে অতটা বুঝতামও না, যতদিন থেকে বুঝেছি তারপর থেকে তো একটু একটু করে করছি। আমি কিন্তু দ্বিতীয়বার পেমেন্ট পেয়েও গেছি ফেসবুকে, হয়তো সামান্য, তারপরও এটা আমার কাছে অনেকটা। কারণ মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব উচিত, আর নিজে যদি একটা কিছু করতে পারে তার থেকে আনন্দের মনে হয় কোনো কিছু হয় না। নিজে যে একটা কোনো কিছু করা, মানে হাজব্যান্ড আছে এখন চাইলে তো দেবেই আমি কিছু করার জন্য, তারপরও নিজে একটা কোনো কিছু করতে পারলে যে একটা আনন্দ, ওইটা দেখবে আরেকজন মানে হাজব্যান্ডের থেকে নিলেও সেই আনন্দটা কিন্তু আসবে না। তো যাক, এটাই তো মানে ইয়ে করছি। আর এটা আমার খুব ইচ্ছে যে নিজে একটা রোজগার করব, নিজে একটা আর্নিং করব, একটা কিছু করব নিজের টাকা দিয়ে, ওই মানে একটা ইচ্ছে। এটার জন্য আমার ফার্স্ট ইউটিউবে আসা, তখন তো ফেসবুক করতাম না। তো যাক, হয়তো আমার টাকাটা সামান্য, তারপরও আমার একটা ইচ্ছে, সামান্য থেকে একটু একটু করে কিন্তু উপরে ওঠা যায়। ফার্স্টে তো এক লাফে আমি উপরে উঠে যেতে পারবো না, আর আমি এরকম বেশি আশা করিও না, একটু একটু করেই ভগবান আমাকে দেখ, তাতেই আমি সন্তুষ্ট।
তো যাক, মানে যেরকম কষ্টটা করছি ভগবানের কাছে চাই এটার ফলটা যেন আমি পাই, যে কষ্টটা করছি। তো যাক, এদিকে দেখো এবার এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো বিছানাটা যে তোলা আছে, ঘরটা দেখতে কতটা পরিপাটি লাগছে না? না যদি একদম মানে তোলা থাকে তাহলে দেখবে পুরো ঘর ধরে একদম গুছানো গাছানো থাকে। আর তুমি এখন বিছানা না তুলে ওই পুরো ঘর ধরে একদম গুছিয়ে গাছিয়ে পরিপাটি রাখো না কেন, তাহলেও দেখবে দেখতে ভালো লাগে না। তবে আমার ওই যে দরজার মাঝখান দিয়ে যে দরজাটা, যেটা দিয়ে আমরা রান্নাঘরে যাই, তো ওই দরজার সামনের জায়গাটা যেহেতু মিচ্ছিপটা ছিল, এখান থেকে যেহেতু সরিয়ে নিয়েছি, তাই জন্য এই জায়গাটা দেখো একদম খালি খালি লাগছে। সেদিন তো আমার বোন বলছিল এই জায়গাটা দেখতে যেন কীরকম লাগছে। আমি বলছি হঠাৎ করে একটা জিনিস দেখলে এরকমটাই মনে হয়, দেখতে দেখতে আবার একটা অভ্যাস হয়ে যাবে। তো মিচ্ছিপটা আমার ওই ঘরে নিয়ে যাওয়াতে খুব সুবিধা হয়েছে। এখন আর হুটহাট করে এই ঘরে আমার আসতে লাগে না, এখন একদম হাতের কাছে সব কিছু পেয়ে যায়, আর একটার মধ্যে রাখতেও পারি, আমার অসুবিধা হয় না। তো এদিকে দেখো এবারে পুরো ঘরটা ঝাড় দিয়ে তারপর বাইরেটাও ঝাড় দেবো। এদিকে আবার ওই যে এই গাছটাকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। এই যে দেখো এই গাছটাকে ইয়েটা করে ওই মানে কাপড়টাকে একটু ঠিকঠাক করে দিয়ে তারপর এই যে স্নেক প্ল্যান্টটা রেখে দিয়েছি। আরেকটা স্নেক প্ল্যান্ট, এই যে দেখো এই স্নেক প্ল্যান্টটা, এটা না কি হয়েছে বলো তো, সেদিন দেখছি রাত্রিবেলায় আমি হঠাৎ করে দেখি গাছটা পুরো একদম ঢলে গেছে। আরে কি হয়েছে কি হয়েছে, আর একশো টাকা দিয়ে কিনে এনেছি। এমনিতেই টাকার খুব মায়া, আমি এরকম ইয়ে করে কিন্তু আনি না কোনো সময়। একটা তো এনেছিলাম এই লাকি বেম্বু, যে এটা তো আছেই বাইরের যেটা রেখেছিলাম, আর এই স্নেক প্ল্যান্ট তো ঘরের মধ্যে হয়ে রেখেছিলাম। কী যেন ছোটো ছোটো পোকা ধরে গাছের নিচের গোড়াটা পুরো একদম ইয়ে করে দিয়েছে। তো এটা একদম পুরো ফেলে রাত্রিবেলায় দেখেই তো আমার মাথা নষ্ট। তো রাত্রিবেলা তো আর মাটি ঘুরে আমি নিয়ে লাগাতে পারবো না, এই মাটিটাকে ফেলে দিয়ে আবার নতুন করে মাটি দিয়ে গাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবারও লাগিয়ে দিয়েছি। জানি না গাছটা টিকবে কিনা, পুরো গুঁড়িয়ে একদম শেষ করে দিয়েছে। তো এখন একটুখানি আছে, এটা যদি টিকে তো ভালো কথা, না টিকলে তো মানে জানি না কীভাবে যে পোকাটা ধরলো বুঝতেই পারলাম না। পোকা ধরে পুরো গাছটাকে আমার শেষ করে দিয়েছে। আর এই গাছটা আমার এতটা পছন্দের ছিল, এক তো মানি প্ল্যান্ট পছন্দ করি, আর স্নেক প্ল্যান্টের এই প্ল্যান্টটাকে আমার খুব ভালো লেগেছিলো। একশো টাকা একশো টাকা দিয়ে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু মানে এইভাবে যে আমার টাকাটা চলে চলে যাবে এটা আমি বুঝতেই পারিনি, জানো তো। খুবই মানে ইয়ে লাগছে, খারাপ লাগছে, জানি না গাছটা টিকবে কিনা। টিকলে তো ভালো, আর না টিকলে তো একদম পুরো মানে মনটাই খারাপ হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে ঘরটা ঝাড়ু দিয়ে এসে তোমাদের দাদাভাই এদিকে তো চলে গেলো স্নানে, আর আমি ঝাড়ু দিয়ে এসে এদিকে এখন ইয়েটা করে নিচ্ছি, এই পাতাগুলো হচ্ছে বড়াগুলো বসিয়ে দিয়েছি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে এগারোটা দুই। তো একদিকে বসিয়ে দিলাম ভাত, কারণ কালকে রাত্রিবেলায় ভাতটা যে করেছিলাম একদম মানে সকালের জন্য করে নিয়েছিলাম। আর গ্যাস ট্যাস তো একদম কালকেই মুছে পরিষ্কার করেছিলাম। আর এদিকে তরকারি করে নিচ্ছি। আজকে ফ্রিজে একদম সবজিপাতি নেই, তো আজকেই করার কথা ছিল। আজকে যেহেতু আমাদের এখানে বাজার বার, তো তোমার দাদা দাদাভাই বাড়িতে একটু লেট হয়ে গেলো, ওই যে চুল কাটলো ইয়ে করলো, তো সে নিয়ে লেট হয়ে গেলো বলে আমি বললাম কি যে কালকে যেন নিয়ে আসে, থাক লাগবে না আজকে।
তো আজকে করলেও কালকে আবার করতে হতো, কারণ আজকে নিরামিষ, কালকে আবার একটা কিছু খাওয়া হবে। তো তাই জন্য বললাম কি কালকে যেন একবারে বাজারটা করে নিয়ে আসে। মানে শুক্রবার দিন হলে অনেক রকমের সবজিপাতি পাওয়া যায়, এটা একটা সুবিধা। তো এদিকে নিরামিষ সবজিটা মোটামুটি আমার হয়ে গেছে, আর একটুখানি হলেই নামিয়ে নেব। আর সকালবেলায় তো বেডরুমের কাজ পুরো কমপ্লিট করে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করাই আছে। এখন আমার বাইরে অনেক কাজ, তোমাদের দেখাই একবার। দেখো তোমাদের দাদাভাই যাবার সময় এটাকে এরকম ইয়ে করে দিয়ে গেল, এটাকে আমি ঠিকঠাক করব করতো, কিন্তু ওর তো সময় নেই, আজকে শুক্রবার, তো তাই জন্য ও চলে গেল, না হলে ওই করে দিত। তো এখন আবার রান্নাটা করে ভাত তো এখন হয়ে যাবে, তরকারিটা নামিয়ে তারপর যাবো ওইখানে। এই কাজটা করতে গিয়ে যে কতটা সময় লাগবে। আর কালকে এই ঘাস টাস কাটিং করেছিলাম, এই জায়গাটা পুরো পরিষ্কার করেছিলাম, তোমাদেরকে পরে যখন ইয়ে করবো কাজ করবো তখন ঠিকঠাক করে দেখাবো। মানে এত পরিমাণে শামুক হয়েছে, এই বড় বড় শামুক। আর এগুলো মানে গাছ কাটিং করে পরিষ্কার করতে করতে আমার দেখো হাতে একদম ফুসকা পড়ে গিয়েছিল, কারণ কাঁচি দিয়ে কাটছিলাম তো গাছগুলো, আমি দাওটাও দিয়ে কাটতে পারি না, দাও আছে তারপরেও কাটতে পারি না। আর কাটতে গিয়ে এই জায়গা দিয়ে একদম পুরো ফুসকা পড়ে গেছে এই সাইডটা দিয়ে। কাল রাত্রিবেলা তো বাসনই মাজতে পারি না, মানে এইরকম কষ্ট হয়েছে। কষ্ট হলেও করতে তো লাগবেই বলো, এখন তো আর বসে শুয়ে থাকলে হবে না যে আমার হাতে ব্যথা হয়েছে আমি এখন বসে থাকবো, তাহলে খাবোটা কি। আর এদিকে বর বাড়িতে থাকলে একটা কথা যে রান্না করে নিত, কিন্তু ও তো দোকানে, ও এসে এদিকে খাবে, তো রান্না না করলে চলবে না, তাই হাতে ব্যথা নিয়েও এদিকে রান্না তো করতেই হয়েছে। আর এদিকে আজকে দিয়েছে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, তো কাপড় চোপড় বেশি একটা নেই ঘরে যে ধোয়ার, তো আমি ভাবলাম যে একসাথে বেশি করে পড়ুক তারপর মেশিনে দেবো। এই এক দুইটা কাপড়ের জন্য মেশিন চালিয়ে শুধু শুধু লাভ নেই। আর এদিকে এই হাত নিয়ে আমি কাপড়গুলো কাচতেও পারবো না, আমার হাতের এরকম অবস্থা হয়ে আছে। তো এখন আগে এটা করি, তরকারিটা নামিয়ে নিই, তারপর আবার কাজের সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে রান্নাঘরে তেমন কাজ নেই, কারণ রান্নাঘরে কাজ বাজ তো আমি প্রত্যেক দিন করেই রাখি, দুইটা করেই করে রাখি, তবে আজকে রান্নাঘরে একদমই করতে লাগবে না, পুরো সব কিছুই পরিষ্কার আছে। দেখো বন্ধুরা, এখন একদম রান্নাবান্নার কাজকর্ম শেষ করে লেগে পড়লাম কাজে। তো এই জায়গাটাকে এখন খালি করছি, কারণ সামনে তো শীতকাল, আর বেশি দিন নেই, শীতকাল একদম দরজায় কড়া নাড়ছে। তো আমার ইচ্ছে হচ্ছে মাটির উনুনে কোনো কিছু মানে রান্নাবান্না করার, উপরে চাল নেই, বেড়াও থাকবে না, এমনিতে এই জায়গাটার মধ্যে ভাবছি মাটির উনুনে রান্নাবান্নাটা করব। তো তাই জন্য কিন্তু মানে এই জায়গাটাকে ইয়ে করছি। তোমাদের দাদাভাই আমাকে বারবার বলেছিল এগুলো যেন আমি না ইয়ে করি, তোমাদের দাদাভাই আমাকে মঙ্গলবার দিন দেখে করে দেবে। কে আর কার কথা শুনে, আমি তো সেই আমিই করে নিচ্ছি। ও কিন্তু আমাকে বারবার বলেছিল, কারণ আমার তো একটুখানি কাজ করলে আমার হাত ব্যথা শুরু হয়ে যায়। যে মেয়ে আমি এক বালতি জলও আলগে দিতে পারি না, তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু এটা করে। তো সেই আমাকে বকাঝকা করছিল কেন আমি এগুলো মানে মানে যেন আমি না করি এগুলো। পরে তো ভিডিওটা দেখে আমাকে এসে বকাঝকা করছিল। আর আমি তো বয়সটা দিচ্ছিলাম কদিন বাদে, তাই জন্য মানে ভিডিওটার বয়সটা তো দিচ্ছি কদিন বাদে, তাই জন্য বল মানে তোমাদেরকে কথাগুলো বলছি। ও বলেছিল মঙ্গলবার দিন দেখে ও আমাকে করে দেবে। আর আমার মাথায় যদি একবার কোনো কিছু একটা মানে উসি আছে না, মানে আমরা তো এটাকে উসি মানে ইয়েই বলি, উছিই বলি, মানে মাথায় যদি কোনো একটা মানে কিছু একটা আসে ততক্ষণে না করবো ততক্ষণে আমার শান্তি আসে না শরীরের মধ্যে। তো এই জায়গাটাকে খালি করবো, ব্যাস খালি করবো। তো এই গাছটাকে ভেবেছি কি একটা গাছ তো আছে, এই গাছটা না থাকলেও কোনো অসুবিধা হবে না, একটা গাছ আছে, আরও দুইটা সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি, এগুলোও হবে।
এটা কিন্তু আমার বাপের বাড়ির এখান থেকে এনেছিলাম এই গাছটা, খুবই ভালো লাগে, অনেকে পছন্দ করে গাছটাকে। তো ভাবলাম না কেটে ফেলে দিয়ে গুঁড়ি শুদ্ধ যদি তুলে ওখানে লেগে মানে লাগিয়ে দিতে পারি তাহলে ভালো হবে। গাছটা তো তুলছি, যা কষ্ট হচ্ছে আমার, জোর কদমে তো কাজগুলো নেশাই করে নিচ্ছি, কিন্তু পরে কিন্তু ভুগতেও হয়েছে আমাকে অনেকটা, জানো তো এই কাজগুলো করাতে। আর তো বর যে কী পরিমাণে বকাঝকা করেছিল। তো যাক, জোর কদমে কাজে লেগে পড়েছি, মাথায় যেহেতু একবারই জিনিসটা আসলো, সেই আমার কাজটা তো করতেই লাগবে। আর নতুন নতুন তোমরা ব্লগ পাবে, মাটির উনুনের মধ্যে রান্না বান্না সব কিছু ব্লগ তোমরা কিন্তু পাবে। দেখো ঘরে কিন্তু আমার গ্যাসও আছে, তারপর এদিকে তোমার দাদাভাই কদিন আগে এয়ার ফ্রায়ার এনে দিল, ইন্ডাকশান আছে, সব কিছু থাকা সত্ত্বেও আমার একটা শখ মাটির উনুনে রান্না করা। গত বছর তো একদমই মানে গরম জল টরম জলও করিনি স্নানের জন্য, ওই ইয়েতে ইন্ডাকশানে করেছিলাম। তো তোমাদের দাদা আমাকে সেটাই বলছিল মাটির উনুনের কথা মানে বলাতে, সব কিছু ঘরে আছে তারপরও তুমি এরকমটা বলছো। আমি বলছি না, মাটির উনুনে খুব শখ আমার, মাটির উনুনের মধ্যে ওই যে একদিন মানে তা বলে এই না যে প্রত্যেকদিন মাটির উনুনে রান্না করা, ওইটা পারবো না, মানে এক একদিন একটু শীতকাল আসছে একটু বেগুন পোড়া খাবো, বা একদিন একটু চিকেন রান্না করা, এটা ওটা আমার খুব ইচ্ছে। তো তার জন্য কিন্তু এই জায়গাটা করছি, এমনিতে তো জায়গাও নেই কোনো জায়গায় যে করবো, তো এই জায়গাটা খালি করলে এই জায়গাটার মধ্যে করতে পারবো, খুব ইচ্ছা আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে হ্যাঁ, জোর কদমে লাগিয়ে কিন্তু গাছটাকে অনেকটা শক্তি প্রয়োগ করে গাছটাকে তুলে নিয়ে তারপর গাছটাকে দেখো ওইখানটায় কিন্তু লাগিয়েও দিয়েছি। এত গাছ তো তোমাদের সাথে যদি শেয়ার করতে যাই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই জন্য কিন্তু অতগুলো কাজ তোমাদের সাথে শেয়ার করিনি। এই একটা একটা করে ইট তুলে নিয়েছিলাম এখান থেকে, তুলে আবার এটাকে একটা কোদাল দিয়ে তারপর সাইডগুলোকে কেটে আবারও কিন্তু ইটগুলো এখানে দিয়ে মাটিগুলোকে সমান করে দিয়েছি। এই যে দেখো, আর এই সাইড দিয়েও ইট দিয়ে মাটিটা দিয়ে গাছগুলোও লাগিয়ে দিয়েছি। এই সাইডের যা যা গাছ ছিল একদম নিচের গুঁড়ো শুদ্ধ তুলে তারপর কিন্তু গাছগুলো এখানে লাগিয়ে দিয়েছি। এই কাজগুলো যদি শেয়ার করতে যাই, আমার কোন সকালে কাজে লেগেছিলাম, কয় ঘন্টা হয়েছে, এখন যেন আর শরীর দিচ্ছে না। দুবার করে ঘরে গিয়ে জল খেয়ে আসলাম, মানে এত পরিমাণে শরীর খারাপ লাগছিল। কিন্তু এটা ফেলেও রাখতে পারবো না, মানে বর তো দুপুরবেলায় এসে অবাক হয়ে যাবে। এই কাজগুলো আমি বলেছিলাম না করেছিল করার জন্য, মানে ও জানে না এরকম আমার যে মাথায় প্রিপারেশান ছিল, আমারও ছিল না। পরে গিয়ে কাজ করতে করতে গিয়ে এরকম প্রিপারেশানটা মাথায় হয়েছে। এখন এক লাইন ধরে গাছগুলো লাগিয়ে দিয়েছি, আর এই জায়গাটা এখন খালি করে নিয়েছি। তো এই যে এবারে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে বেলা কয়টা যে বাজে তোমাদেরকে দেখাবো ঘরে গিয়ে, আগে স্নানটা করে নিই, স্নানটা করে ঘরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কয়টা বাজে। শরীর তো দিচ্ছেই না, কিন্তু কিছুই করার নেই, এখন আমি ধরেছি যখন কাজটা আমার তো শেষ করতেই লাগবে, তাই জন্য করলাম। মানে এতগুলো কাজ শেয়ার করতে গেলে মনে হয় পঞ্চাশ মিনিটও মানে আমার মানে তোমাদের ভিডিও আমার শেষ হতো না, এতটা আমার কয় ঘন্টা যে আমার এখানে লাগলো, বাপরে বাপ, সেই কয়টা থেকে লেগেছিলাম কাজে। তো যাক, এদিকে দেখো এই সাইডের মাটিগুলোকে আর তুলতে পারিনি, তো এটাকে আবার আমি একটু কোদালটা দিয়ে একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর কোদালটাও ভালো ছিল না, এটার মধ্যে একটা কাঠি গুঁজে তারপর গিয়ে কিন্তু কাজগুলো করছি। তোমাদের দাদাভাইকে বলছিলাম একটা কোদাল ছোট্ট সাইজের যেন একটা নিয়ে আসে, তাহলে সুবিধা হয়। অনেক সময় তো দেখবে লাগেও কিন্তু ফুল গাছ টুল গাছ এগুলো ইয়ে করার জন্য। তো দেখো এবারে এই যে আমার এই মাঝখানের জায়গাটা হলো গিয়ে আমাদের আসা যাওয়ার রাস্তা, আর ওই সাইড দিয়ে ফুল গাছ লাগিয়ে দিয়েছি। আমার বেশ ভালো লাগে। আর প্রত্যেকটা মেয়েরই দেখবে এরকমটা থাকে, নিজের একটা ঘর হবে বিয়ের পর, নিজের একটা সংসার হবে, নিজের হাতে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে নিজের ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবে, নিজের বাড়িটাকে নিজের মনের মতো করে নিজে গাছ লাগিয়ে মানে একটু পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবে। প্রত্যেকটা মেয়ের এরকম শখ থাকে। আর এই জায়গাটা দেখো খালি করাতে কি ভালো লাগছে না খারাপ লাগছে একটু কমেন্টে বলবে। তো যাক, এদিকে চলে আসলাম স্নান করে এসেই তো এদিকে আমি এখন পুজোটা দেওয়া হয়নি, এখন দেবো পুজো। তবে বললে বিশ্বাস করবে না আমার যে মানে শরীরটা কীরকম লাগছে, ইচ্ছে হচ্ছে না আর পুজোটা দিই। ঘড়িতে কয়টা বাজে তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখন ঘড়িতে বাজে তিনটা কুড়ি। তাহলে বুঝো সে কখন থেকে কাজে লাগলাম। আর কাজগুলো তো হালকা পাতলা কাজ ছিল না, অনেকটা মানে শক্তি প্রয়োগ করতে হচ্ছে শরীর থেকে, এত মানে কষ্ট করে কাজগুলো করেছিলাম। মানে কাজগুলো করার আগে ভাবিনি এতটা যে মানে চাপ হবে, একটুখানি করতে গিয়ে আবার আরেকটুখানি ঠিক করতে হয়েছে তাই। তো দেখো এদিকে পুজো টুজো দিয়ে নিলাম। আর বর আসার সময় আবার কয়েকটা সবজিও নিয়ে আসলো, ফ্রিজে কয়েকটা ছিল। কি হয়েছে জানো তো, আজকে একদম ভাগ্যটাই পুরো খারাপ। সকালবেলায় যা সবজি ছিল কয়েকটা সবজি দিয়ে রান্নাবান্না করেছি, সেই সবজিটা রান্না করে আমি এমনিতেই রেখে কড়াটারও মাজিনি, সবজিটাকে রেখে আমি চলে গিয়েছি বাইরে কাজ করার জন্য। ওই যে মাথায় কাজ করছিল কখন কাজটা করব কখন কাজটা করব, আমার জীবনে প্রথমে এরকম হয়েছে। গ্যাস থেকে তরকারিটা নামিয়ে তরকারিটা আমি ঢাকতেই ভুলে গেছি। তো ঢাকা খাবার এতক্ষণ যাবৎ ঢাকা ছিল না, কোনো কিছু মুখ টুক দিয়েছে কি না, মানে এমনিতে তো বিড়াল টিড়াল কোনো কিছু আসে না, কিন্তু ওই টিকটিকির ভয়, কোনো কিছু মুখ টুক দিল কি না সেই ভয়ে পুরো তরকারি ফেলে দিয়েছে। তারপর তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে আসার সময় যেন দই নিয়ে আসে, দইটা আনলে তো দইটা দিয়ে খাওয়া হবে, আর এখন তো আমার শরীরও দিচ্ছে না কোনো কিছু যে করব। তো তোমাদের দাদাভাই এদিকে দইও নিয়ে আসলো, আর এখন ভাবছি কয়েকটা পটল ভাজি করে নেব। আর আজকে আমার সাথে এরকমটা হলো, এক তো এক পরিশ্রম হয়েছে, তোমাদের দাদাভাই বাড়ি এসে দেখেই বকাঝকা করছে। তারপর ভিডিওতে তো পুরো মানে আমি যে মোবাইলে ভিডিও করে রেখে দিয়েছি ওইটাতে তো দেখে তো তোমাদের দাদাভাই আরও ইয়ে করছে, আমি দেখিয়েছিলাম কীভাবে কি আমি কাজগুলো করছিলাম, ওইটা দেখেও বলছে কে বলেছিল দেখবে হাত ব্যথা উঠবে, তারপর কি হবে, একটা বালতি জল আনার জন্য দেই না, সেই এতগুলো কাজ করলে এরকমটা বলছিল। কিন্তু কি করবো বলো, কাজ দেখে আবার থাকতেও পারি না, কাজ করতেই হবে। আর ওই যে মাথায় একটা প্ল্যান ছিল ওই জায়গাটাকে এরকম করবো, করেই নিয়েছি, মানে অনেকটা কষ্ট হয়েছে জানো তো ওই জায়গাটা ঠিকঠাক করতে গিয়ে। তবে তোমাদের দাদাভাই সাথে থাকলে আবার অতটা পরিশ্রম হতো না। তো যাক, এদিকে পটল ভাজা করে নিয়েছি আর ভাত, আর এ হলো গিয়ে দই। তো এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, কালকে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.